বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে এক ভাই প্রশ্ন করেছেন যে প্রশ্নটি হলো, ঈদের নামাজে যদি ইমামে তাকবীরাত বেশি দেন অথবা কম করে দেন তাহলে ওনার নামাজটি কতটুকু সঠিক হবে নাকি ভুল হবে? এই বিষয়টি যেটা প্রশ্ন করেছেন, এই বিষয়টি অনেকে এই বিষয়টি নিয়ে আলোচনা করেন, আর এই বিষয়টির জন্য অনেকে বিভিন্ন ইমামের পিছনে নামাজ পড়েন না। আর অনেকে বলেন ইমামে যেহেতু উনি তাকবীরাত তিনটি তাকবীরাত দিয়েছেন অথবা পাঁচটি তাকবীরাত দিয়েছেন, এটার জন্য এই ইমামের পিছনে নামাজটি না পড়ি উনি একা নামাজ পড়ে ফেলেন। আর আসলে এইরকম এই আমলটি এরকম করা এটা সঠিক না। অথবা অনেকে করেন যে ইমামটি নামাজ শেষ করার পরে আরেকটা অনেকগুলি লোক একসাথে দাঁড়ায় যান, যে আরেকটা জামাআত দাঁড়ায় যায়, এটার জন্য ওনারা এটা সঠিক নয়। যেহেতু ইমামটি উনি নামাজটি পড়তেছেন আর উনি যতটুকু নামাজ পড়তেছেন, যেভাবে নামাজ পড়তেছেন এইভাবে ওনার পিছনে নামাজটি আদায় করা হবে। আর তাকবীরাতের ঈদের যে নামাজগুলি আছে, এই নামাজের তাকবীরাতগুলির উলামা কেরামের ইখতিলাফ আছে। এটার জন্য আমরা ইমামের পিছনে যত রাখা যত যতটি তাকবীর করেন ইমামের পিছনে আমরা অত তাকবীরটি ইমামের সাথে দিব। আমাদের খাসভাবে অথবা ইমামটি উনি পাঁচটি তাকবীরাত দিচ্ছেন আর আমরা দিয়ে দিব সাতটি বাড়তি দিয়ে দিব, অথবা ইমামটি সাতটি তাকবীরাত দিচ্ছেন আমরা দিয়ে দিব ছয়টি, এটা ঠিক না। ইমামে যতটুকু যতটি তাকবীরাত দেন অতটুকু ইমামের মতো আমরা তাকবীরাতগুলি দিব। আর প্রথম যেটা তাকবীরাত হলো, এটা তাকবীরাত হলো তাকবীরাতুল ইহরাম, আর বাকিগুলি যত তাকবীরাতটি বলা হয় এগুলি হলো সুন্নত মুস্তাহাব। এটার জন্য একটাও যদি ইমামে যদি ভুলি যান অথবা তাকবীরাত যদি দেন না, তাহলে ওনার নামাজটি সঠিক আছে, আর ওনারা ওনার পিছনে যারা নামাজটি পড়তেছেন ওনাদের নামাজটিও সঠিক আছে। এটার জন্য আমরা এই বিষয়টি নিয়ে আমরা তর্ক বিতর্ক করব না, একজন একজন পিছনে নামাজটি বাদ দিয়ে দিব না। যেহেতু মসজিদে একজন ইমাম আছেন, তাহলে এই ইমামের আমরা পিছনে নামাজ পড়বো, যতটুকুনি যতটি তাকবীরাত করেন ওনার পিছনে নিয়ে আমরা নামাজটি পড়ব। এটার জন্য আমরা এটার বিষয় এই বিষয়টির জন্য সুন্নত একটা বিষয়টির জন্য আমরা ইখতিলাফ করবো না অথবা তাফরিকাত করবো না, অথবা বিভিন্ন মানুষ এটার জন্য আলাদা একটা মসজিদ করে ফেলেন অথবা আলাদা একটা জামাত করে ফেলেন, এটা সঠিক না। এটার জন্য ইমামি যতটুক যতটুকু তাকবীরাতটি উনি নামাজটি পড়ান আমরা অতটি তাকবীরাতের পিছনে ইমামের পিছনে আমরা নামাজটি পড়ে ফেলবো। আর এটা নিয়ে আমরা কোনো ঝগড়া করবো না, অথবা যেভাবে ইমামটি নামাজ পড়েন এইভাবে আমরা ইমামের পিছনে নামাজটি পড়ে ফেলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবাইকে সঠিকভাবে আমল করার জন্য তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম।